এই যে এই সমুদ্র, এই নদী, এই সাগর, এই যে এই লোকেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে এই কবরগুলো ভেসে উঠছে, এই কবরগুলো ভেসে উঠছে। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। গাড়ি নিয়ে আটকা পড়ছি, এখন গাড়ি নেওয়ার জন্য মাটি ভরাট করা হচ্ছে। আমরা আছি সমুদ্রের চরের মধ্যে, চারিপাশে পানি আর পানি। দর্শক, এই সেই কবর, যে কবর মানে জোড় কবর, দুইটা জোড় কবর, চারটা কবর, যে কবর ভেসে উঠছে, থেকে ভেসে উঠছে, উপরে উঠছে। তো তখন থেকে মানুষকে, এলাকার মানুষকে স্বপ্নে দেখানো শুরু করে। দর্শক আসলে আসুন, মূল ঘটনাগুলো আপনারা ভিডিওতে পেয়ে যাবেন, তবে আপনারা শুধু দেখেন। এই দর্শক, আমাকে এই মাজার পর্যন্ত যে নিয়ে আসছে, এই সেই ভাতিজা, ভাতিজা আবার আমার ভিডিও করে দিচ্ছি, কিন্তু তাতে কিছু শুনতে যাচ্ছি। আচ্ছা, তুমি যে আমার সাথে আসলা, এই যে এই সমুদ্র এলাকায় আসলা, এত কষ্ট করে গাড়ি দেখাইলা, আসলে তুমি কেন আসছো তুমি নিজে জানো কিনা?
দেখলাম আপনারা যে জিজ্ঞেস করতেছেন মানুষটাকে, এই যে দেখাই দিলাম কি সাহায্য করলাম একটু, মানে দেখাই দিলাম আপনার।
দেখাই দিলা।
হ্যাঁ হ্যাঁ,
এই মাজারে তুমি আসো?
হ্যাঁ তো বাড়ি ছিল আমাদের এখানে পাশে বাড়ি ছিল, এই বন্দর হয়েছে আমাদের তুলে দিচ্ছে এখান থেকে।
আচ্ছা, ও তুলে দিছে। তার মানে এই মাজারকে এই যে এখানে আউলিয়ার কবর ভেসে উঠছে, এগুলো তোমরা জানো না? আচ্ছা, এখানে দেখেন আমাদের মতো মানে এরাও আসছে। তোমরা কোথেকে আসছো?
হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে এখানে মগ্ন পেকুয়ার, মানে এখানে লাস্ট মাথা পড়ছে কি।
অনেক এখান থেকে অনেক দূরে।
হ্যাঁ, এখান থেকে।
তো তোমরা কি আগে জানতা যে এই ঘটনা, এখানে যে জোর কবর ভেসে উঠছে?
হ্যাঁ, আগে জানতাম, তবে কখনো আসা হয়নি এখানে।
কখনো আসা হয়নি?
আসা হয়নি।
তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে এখানে মগনামা, তবে এখান থেকে অনেক দূর।
এখান থেকে কত কিলোমিটার দূরে?
এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূর হবে, এর চেয়ে আরো বেশি হবে।
বেশি হবে। আচ্ছা ঠিক আছে, যাক ধন্যবাদ, তোমাদের সাথে এখানে দেখা হয়ে গেল, ধন্যবাদ। আর ভাতিজাকে তো অসংখ্য ধন্যবাদ। ভাতিজার কথা আসলে ভাতিজার ঋণ শোধ করা যাবে না, ও স্বইচ্ছা আমাদের সাথে রওনা দিছে। এখানে গাড়ি রেখে গেছিলাম, এখন আইসা দেখি যে জোয়ারে এই রাস্তা বন্ধ হয়ে গেছে, এই যে রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আমরা কোন দিক দিয়ে যাবো চিন্তা করতেছি, কোন রাস্তা খুঁজে পাচ্ছি না।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
যাচ্ছি চারজন আউলিয়ার কবর দেখাবো। সমুদ্রের জোয়ারের পানিতে ভেসে উঠছে সেই কবরগুলো। আসলে এটাও একটা আধ্যাত্মিক ঘটনা আমাদের সাথে, কারণ আমরা কখনো জানিও নাই শুনিও নাই। কিন্তু একটা জায়গায় জুমার নামাজ পড়ে যখন দাঁড়াইছি, একজন হুজুর আমাকে এই ইনফরমেশনটা দেয় এবং ওনার ইনফরমেশন অনুসারে আসলে কত রাস্তা পার হয়েছি, কালো রাস্তা, লাল রাস্তা।
মনে হয় আর যাইতে পারবেন না, এই যে এটাই দরকার। গাড়ি দিয়ে যাইতে পারবেন না, উপরে দিয়ে রাখেন, উপরে উঠাইলে ভালো হইব, যাইবে না।
আমরা যে রাস্তায় যাচ্ছি আসলে এটা রাস্তা নয়, আমরা তারপরেও যাচ্ছি। পথে অসংখ্য বাধা, আবার অসংখ্য কারামত, সাহায্য করার জন্য অনেকে এগিয়ে এসেছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। আর যারা যাওয়ার সময় সাহায্য করেছেন, আসার সময় আবার অন্য লোক সাহায্য করেছেন। যখন এই সমুদ্রের পাড়ে মোটরসাইকেল রেখে যাচ্ছি, তখনও কিন্তু আমাদের ভিতরে একটা শঙ্কা ছিল যে এই মোটরসাইকেল ট্রলারের মধ্যে করে চুরি হয় কিনা। কারণ আমার সাথে যে ভাতিজা আসছিল, আসলে উনি বলছেন যে কাকা এখান থেকে কিন্তু মোটরসাইকেল নিয়ে যেতে পারে, অথবা আমরা আস্তে আস্তে এই মোটরসাইকেল সাগরে তলায় যেতে পারে। আমরা কিন্তু রিস্ক নিয়ে এই মোটরসাইকেল রেখে কিন্তু আমরা
এই নদী
এইটা পারেন কেমনে?
মাজারের উদ্দেশ্যে বাকি রাস্তাটা, বাকি পথটা হেঁটে যাই।
ইয়া হারাতে পারবেন না?
মনে তো হয় না, না
আমার তো মনে হয় যে ভেঙে যাবে।
না ভেঙবে না,
ভাঙবে না, কিন্তু ধরবো কিসে? হ্যাঁ ধরবো কিসে?
ওই যে বাঁশ ফেলাই দিয়েছে। না না ভেঙে যাবে, আপনি ইয়ে করেন না, রিস্ক নেন না। না না না, ভাই আপনি ইয়ে করেন না, আমরা ওই দিকে ঘুরে যাই, ওই দিকে ঘুরে যাই, ওই দিকে যাই।
আগে দেখি আমি যাইতে পারি কিনা দেখি। দাঁড়ান, রাখেন ভিডিও।
না না বুঝবে, আরে আপনার আমার ইয়ে ইয়ে মানবে না, ওই দিক নলা
হ্যাঁ না মানবে মানবে। আল্লাহ আল্লাহ রে। হ্যাঁ, মাজার এলাকাটা নৌবাহিনী আপনার এই যে সীমানা নির্ধারণ করে দিছে। নৌবাহিনী পুরো এলাকাটা নিয়ে গেছে, কিন্তু এই মাজার এলাকাটা নেয় নাই। এই মাজারটা যেভাবে আছে সেভাবেই আছে। আসলে এখানে অনেক আধ্যাত্মিক আর চমৎকার কিছু ঘটনা ঘটে,
আছে আছে তো
অনেক চমৎকার ঘটনা ঘটে। দেখেন সরকারও নেয়নি, নৌবাহিনীও নেয়নি, পুরো বাউন্ডারি দিয়ে রাখছে।
সরকারিভাবে একবার করা সাবমেরিন।
হ্যাঁ চলুন আমরা মাজারের কাছে চলে যাই। আমাদের অবস্থা খুব খারাপ, আমরা 2-3 ঘন্টা ধরে সংগ্রাম করছি, শেষ পর্যন্ত এই মাজারে এসে পৌঁছালাম। দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি জোড় কবর। আমি কিন্তু মৌলিক ভিডিও বানাই, আসলে কোনো কিছু শুনে সেটাকে গল্প আকারে সাজিয়ে আপনাদের মাঝে তুলে ধরি না। তাই ভিডিও শুরুতে আমি অনেক তথ্য আপনাদেরকে দিতে পারি না, কারণ আমি সবসময় বলি আমি মৌলিক ভিডিও বানাই। আর সেই কারণে আমার কিছু ভাই ব্রাদার আছেন, আসলে ভিউয়ার্স আছেন, দর্শক আছেন, ভালোবাসার মানুষ আছেন, তারা মনোযোগ সহকারে আমার ভিডিও দেখেন। এখানে আসার জন্য আমাকে 2-3 ঘন্টা সংগ্রাম করা লাগছে এবং রাস্তাঘাট কি পরিমাণ খারাপ সেটা আসলে বলার আর দরকার নাই। আর আমার পিছনেই কিন্তু কুতুবদিয়া, আর আমি আছি মাগনামা ঘাটের খুব কাছাকাছি। মাগনামা যেই নৌবাহিনীর যে ঘাঁটি হচ্ছে সেই ঘাঁটির কাছাকাছি। দর্শক, এই জায়গাটা ঘাঁটির ভিতরে পড়ছে, বাট এখন দেখার বিষয় যে রাস্তাটা কোন দিক দিয়ে হয়। দর্শক, আমরা চলে আসছি। আসলে এখানে যে দায়িত্বরত হুজুর আছেন, আসলে ওনার সাথে কথা বলবো, ওনার থেকে পুরো ঘটনা এবং ইতিহাসটা জানবো। আসলে আধ্যাত্মিক কেরামত অনেক কিছু আছে এখানে, কারণ আমি আস্তে আস্তে মানুষ থেকে কিছু টুকটাক জিজ্ঞেস করছি। দর্শক চলুন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আসছি ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে। এই সেই হুজুর, আসলে উনি এখানে থাকেন, খেদমত করেন, যদিও ওনার মুখ থেকে আমি শুনবো। আচ্ছা, আমরা একটু এদিকে যাই। আচ্ছা, আমি একদম শুরুতে যাই যে আপনি কে এবং এখানে কি করতেছেন সেটা বলেন।
আমি এই মসজিদের হেকমত করি। আমার বাবার নাম হচ্ছে মৌলানা ইলিয়াস সাহেব।
হুম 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 আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে মগনামা কালারপাড়া 9 নম্বর ওয়ার্ড। তা আমাকে আল্লাহ পাকে স্বপ্নের মধ্যে দেখাইছে। আমি ওদেরকে বলছি, একটা কমিটি আছে, কমিটিকে বলছি, তো ওরা আমাকে মেনে নিছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, একটু একটু আমি আবার পিছনে রিভিউ করি।
আপনি
আচ্ছা, এটা একটা মসজিদ, আশেপাশে তো কোনো লোকজন নাই, তো মসজিদটা কেন হইল?
জি, মসজিদ আগে আশেপাশে বাড়ি ছিল, এখানে পাড়া ছিল, মহল্লা ছিল।
ও, এখানে আশেপাশে বাড়ি ছিল, কিন্তু নৌবাহিনী ঘাঁটির জন্য সব মানুষকে সরাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, সরাই দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, সেই মসজিদে আপনি ইমাম সাহেব।
জি,
আচ্ছা, এবার আসি আবার গিয়েতে। আচ্ছা, আপনি ইমামতি করেন কত বছর হয়েছে
এই তো রমজানের পর থেকে।
ইমামতি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে এই যে মাজারটা বা এখানে জোর কবর উঠছে, এই ঘটনাটা আপনি বলেন যে স্বপ্নের মাধ্যমে।
এগুলো আল্লাহ পাকে তুলে দিছে। এখানে কিন্তু কবর ছিল না, আল্লাহ পাকে তুলে দিচ্ছে।
হ্যাঁ,
এটা আল্লাহর কুদরত, আল্লাহর খেলা। একবার চারটা কবর, দুটা না তো চারটা।
বলতেছিলাম যে দুইটা কবর না চারটা কবর। আচ্ছা, আমরা কবরের কাছে চলে যাই।
জি
আচ্ছা, মানে এটা কি আপনি স্বপ্ন দেখছেন নাকি?
না, আর আগে আমার আগে যেগুলো ছিল, হ্যাঁ, আমার আগে যেগুলো ছিল ইমাম সাহেব, ওরা স্বপ্নের মধ্যে দেখছে।
এই যে এই যে এই যে এইদিকে ফোকাস করি আমরা। হুম হুম আচ্ছা,
প্রথমে এখানে একটা মুরব্বী ছিল হাফ সাহেব, এরপর উনি, হ্যাঁ,
চারটা কবর, চারটা কবর, কবরগুলো দেখাও তো, কবরগুলো দেখাও তো।
ওর পরে ওনার ছেলে ছিল, এই ছেলের পরে আমি আইছি।
চারটা কবর কিভাবে এই দেখাও তো, এখান থেকে এইভাবে এইভাবে দেখাও, কাছ থেকে দেখাও। একটা কবর, দুইটা কবর, তিনটা কবর, চারটা কবর। আচ্ছা, মানে কবরটা এই যে সমুদ্র, এই যে পানি দেখাও তো, এই যে সমুদ্র, সমুদ্রের পাশেই কিন্তু মানে এই এখানে তো জোয়ার ভাটার পানি আসে, তো কবরগুলো ভেসে উঠলো কিভাবে?
এগুলো আল্লাহ পাকে দিছে।
মানে এটা প্রথম কে দেখছে?
প্রথমে দেখছে ওই যে প্রথমে যে ইমাম সাহেব ছিল হাফ সাহেব, উনি দেখছে।
হ্যাঁ, আচ্ছা, মানে উনি দেখছে কি কবর ভেসে উঠতেছে নাকি স্বপ্নে দেখছে?
হ্যাঁ, স্বপ্নে দেখছে।
হ্যাঁ, স্বপ্নে দেখার পরে
উনি আগে যখন এই মসজিদ চাকরি করতো, এখানে বিল্ডিং মসজিদ ছিল পাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাকা মসজিদ ছিল।
পাকা মসজিদ ছিল এখানে। হুম হুম
এই মসজিদে পশ্চিম দিকে এসে উনি এখানে জিয়ারত করতো।
হুম
ওনাকে স্বপ্নের মধ্যে দেখাইছে আল্লাহ পাকে যে এখানে একটা আল্লাহর ওলি আছে, তো এরকম স্বপ্নের মধ্যে দেখাইছে।
হুম
এরপর উপরে এগুলা উঠছে।
মানে এই উঁচা হয়ে গেছে নিজে নিজে, নিজে নিজে।
হ্যাঁ, নিজে নিজে।
সুবহানাল্লাহ, এটা তো চমৎকার। কি এই আসলে কি সত্যই ওটা?
শুধু ওনাকে নয়, এই কয়েকদিন আগে, এক মাস দেড় মাস আগে বদরখালী দিয়ে একজন লোককে স্বপ্ন দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বদরখালী থেকে লোক এসে ঘিরে দিচ্ছে এগুলা।
মানে আমি আসলে ব্যাপারটা মানে ক্লিয়ার হচ্ছে না দর্শক, আপনারা বুঝতেছেন না। এই কবরগুলা নিজে নিজে এই মানে ভেসে উঠছে, উপরে উঠছে, মানে ভেসে উঠছে, উপরে উঠছে, এবং এলাকার মানুষকে তো স্বপ্নে দেখাচ্ছে, আবার দূর দূরান্তের মানুষকেও স্বপ্ন দেখাচ্ছে যে এখানে মানে চারটা কবর বা এখানে কোনো আউলিয়ার মানে কবর শায়িত আছেন। এখন এই চমৎকার বিষয়গুলো আসলে মানে কেন কি কারণে হয় এটা আল্লাহ পাকে জানি। আচ্ছা, আপনি কি স্বপ্নে দেখছেন?
হ্যাঁ,
আপনি কি দেখছেন বা কিভাবে দেখছেন?
আমি দেখছি যে এখানে আল্লাহর ওলি আছে, তুমি নিয়ত ঠিক করে কি করবা, চলবা।
হুম হুম আচ্ছা, মানে এখন এটা এটা এখন আপনারা কি করতে যাচ্ছেন আসলে? মানে এই যে এই আউলিয়াদের এখানে তো আসলে যখন কবর আছে, এখানে তো মানে কিছু একটা আগে দেখেন নাই এক হিসাব ছিল, এখন তো দেখছেন।
জি
মানে আপনারা কি কোনো ভবন টবন নির্মাণ করবেন কিনা, এটাকে রক্ষণাবেক্ষণের কি দায়িত্ব বা কি চিন্তা ভাবনা আপনাদের?
না, যে এখানে যে কমিটি আছে, কমিটি কি করতে পারতেছে না, এই টাকা পয়সা নিয়ে ইয়ে করতে পারতেছে না, গেরোয়া দিতে পারতেছে না, দুর্বল।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এই দিকটায় যাই, হুজুর আসেন। আচ্ছা, এখন এরপরে আপনারা তো এখন যাক বুঝলেন চারজনের এখানে কবর আছে, হয়তো চারজন আউলিয়াই আছে ধরে নিলেন। এদের নাম টাম কি স্বপ্নে পাওয়া গেছে?
না
এদের কারো নাম স্বপ্নে পাওয়া যায়নি, স্বপ্নে পাওয়া যায়।
না
আচ্ছা, এখন আপনাদের মানে ইয়ে কি ধরেন এই যে চারজন আউলিয়া, যে এখন এখান থেকে আপনারা কি আধ্যাত্মিক কেরামত কিছু পাচ্ছেন কিনা, আপনি ব্যক্তিগতভাবে আপনি পাচ্ছেন কিনা?
না, আমি আজও পর্যন্ত কিছু পাই নাই। তো এই যারা নিয়ত করে এখান থেকে পানি নেই, মাটি নেই, নিয়ত করে কিছু নেই, ওরা সফল হয়।
তাই
হ্যাঁ
মানে তারা সফল হয়, মানে এখান থেকে নিয়ত মাত করলে সফল হয়।
জি জি
তো আসলে চমৎকার এটা যে মানে আমার দেখায় মানে কয়েক বছরের মধ্যে যে সমুদ্রের একদম বিচের পাশে, সমুদ্রের পাশে মানে কবর ভেসে উঠছে, এটা আসলে চমৎকার একটা বিষয়। তো ধন্যবাদ হুজুর। আর আপনারা যদি কখনো ভবিষ্যতে যদি ভাগ্যে কুলায় হয়তো কখনো আসবো। আর যদি কোনো ধনবান ব্যক্তি, দানবীর যদি আসলে এটাকে উন্নয়নের জন্য বা এখানে মসজিদ নির্মাণের জন্য যদি এগিয়ে আসে, অবশ্যই এই আপনাদের সাথে দেখা করবে। আপনাদের নাম্বারটা আমি নিয়ে যাব, নাম্বারটা দিয়ে দিবেন। দেখেন নৌবাহিনীর ইয়ার মধ্যে ঢুকানোর চেষ্টা করছে, দেখেন আল্লাহর কি হুকুম, চারজন ঠিক আছে, চারজনের কবর ভেসে উঠছে, মানে কোনোভাবেই এটা সম্ভব হয়নি। এটা চেয়ে আর বড় কেরামত কি হইতে পারে? আমার তো আর কেরামতের দরকার নেই।
না,
মানে পুরা কিলোমিটার এলাকা শুধু সব বাড়িঘর উঠাইয়া, এমনিতে তো এখানে বাড়িঘর তেমন ছিল না, কারণ লবণ চাষ করে সমুদ্রের পাশে, তারপরে যে কটা ছিল সব থেকে উঠেছে, কিন্তু এটা কোনোভাবেই হয়নি, কোনোভাবেই এই জায়গাকে নিতে পারেনি। এই জায়গা এখন ওনাদের কাছেই আছে, এভাবে আছে, কিন্তু রাস্তাটা কোন দিক দিয়ে হয় এটা আল্লাহ পাকে জানে, ওনারাই ঠিক আছে মিল করে দেবে।
আল্লাহ পাকে জানে।
আর দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলায় আমার সেই কমন কথাটাই বলে যাই, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক আসলে এমন কিছু আধ্যাত্মিকতা কারামত আছে যেগুলোর ব্যাখ্যা নেই, আমার কাছে নাই, আপনার কাছে নাই। শুধু সমালোচনা আর গাছ গোয়ার কিছু কথা আছে, বক্তব্য আছে, আপনি চাইলে বলতে পারবেন, আমার বিরুদ্ধে বলতে পারবেন, এর বিরুদ্ধে বলতে পারবেন, যিনি বক্তব্য দিচ্ছেন ওনার বিরুদ্ধে বলতে পারবেন। আসলে আপনি যখন বিরুদ্ধে বলবেন, যদি কেউ বলে থাকেন, বলতে চান, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি পরিকল্পিতভাবে এরকম একটা কবর বা মাজার সমুদ্র এলাকায় করে দেখেন, পারেন কিনা? কখনো পারবেন না। কারণ পীর আউলিয়াদের মাজার সত্যিকারই যদি পীর আউলিয়া থাকে বা পীর আউলিয়াদের মাজার করে আপনি কিছু করবেন, হ্যাঁ, এটা আসলে সম্ভব না, এটা সম্ভব না। ঠিক আছে, কিছু না কিছু থাকতে হবে। দর্শক যাই হোক, আপনারা যারা এই যাদের ছোট বাচ্চা আছে, আসলে তাদেরকে চেষ্টা করবেন যে প্রাথমিক শিক্ষাটা যেন মক্তবের শিক্ষা দিয়ে শুরু করতে পারেন। মক্তবের শিক্ষা দিয়ে শুরু করলে শুরুটা যদি ইসলামী শরিয়া মোতাবেক, ইসলামী ধর্মীয় মোতাবেক যখন বাচ্চারা বেড়ে ওঠে, তাহলে আপনাদের পরবর্তীর জন্য আপনাদের জন্য ভালো। দর্শক, যে যেভাবে পড়া না কেন, তবে ধর্মীয় শিক্ষাটা যেন মানে প্রচলন থাকে, এটা ভালো করে যেন, ঠিক আছে, বাচ্চাদের থেকে কখনো ছুটে না যায়। আর বাচ্চাদেরকে বাইরে খাওয়ার না খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ বর্তমানে বাজারে যে জুস মুস সিস আছে, আসলে এগুলো সবগুলোই কেমিক্যাল, আসলে কেমিক্যাল দিয়ে বানানো, বিশেষ করে জুসগুলা। দর্শক, আপনার বাচ্চাদেরকে হেফাজতে রাখবেন, আর আল্লাহ আপনাকে হেফাজতে রাখুক, আর আপনার ইমান হেফাজতে রাখুক। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।